আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো পাকা আমের পায়েস। পাকা আমের পায়েস আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে। আর আপনারা তো কত রকমই পায়েস খেয়েছেন, একবার হলেও এইভাবে পায়েস ট্রাই করুন, বারবার করে কিন্তু খেতে মন চাইবে, এতটাই মজাদার এই পাকা আমের পায়েস। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি পোলার চাল নিয়েছি। পোলার চালটা এবার আমি ভালো করে কয়েকবার করে ধুয়ে নেব পরিষ্কার পানি দিয়ে। এবার আমি হাতটা দিয়ে ভালো করে একটু ঘষে ঘষে আমি এই চাউলগুলো ধুয়ে নেব। এবার এই চাউলের থেকে পানিটুকু আমি ফেলে দিব। আর কয়েকবার করে ধোয়ার পরে দেখেন চাউলটাও অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এটা আমি সাইড করে রেখে দিব। এদিকে একটি আমি আম নিয়েছি। আমটা আমি একটি ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব কিউব করে। আর এখানে কিন্তু আমি দুটো আমের এই পায়েস রান্না করব। আর এইভাবে আমি আমটা একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো এই কিউব করে কেটে রাখা এই আমগুলা আমি নিয়ে নিব। নিয়ে একটি ব্লেন্ডার জারের মধ্যে আমি একটি পিউরি তৈরি করে নিব। আর এই পিউরি কিন্তু একদমই মিহি করে তৈরি করে নিতে হবে স্মুথভাবে। আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম হবে কিন্তু। তো এটা আমি সাইড করে রেখে দেব। এদিকে একটি ফ্রাই প্যানে আমি আগের থেকে জাল করে রেখেছিলাম লিকুইড গরুর দুধ, সেটা আমি দিয়ে দেব। আর এটা আমি দুই লিটার দুধ নিয়েছিলাম। দুই লিটার দুধ আমি এক লিটার করে জাল করে নিয়েছিলাম ঘন করে। এইবার এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দিব এলাচ, তিন টুকরা দারুচিনি এবং তেজপাতা। এটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব। আর এখানে অ্যাড করব কিশমিশ এবং কাজু বাদাম। কাজু বাদামটা আমি একটু কুচি কুচি করে দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিলাম। আর চিনি অ্যাড করব হাফ কাপ। আর ধুয়ে রাখা সে পোলার চাল। আর লবণটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার এই পায়েসটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই পায়েসটা তৈরি হতে আমার লাগবে দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু এই পায়েসটা অলমোস্ট হয়ে যাবে। আর এই যে পাশে সরগুলো আছে, এই সরগুলোও আমি এইভাবে দিয়ে দিব এর ভিতরে, এতে করে কিন্তু অনেকটা টেস্ট বেড়ে যায়। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই পায়েস রান্না কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি চুলার জালটা মিডিয়াম টু লোতে করে রাখবো। এইবার যে পিউরিটা রেখেছিলাম আমের, সে পিউরিটা আমি দিয়ে নেড়ে চেড়ে আবারও দুই থেকে তিন মিনিট মতো নেড়ে চেড়ে এবার আমি চুলার থেকে নামিয়ে নিব। বেশি সময় জাল করলে কিন্তু এই দুধ থেকে আম থেকে পানি ছেড়ে দেবে। তো এটা আমি নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে এই আমের পায়েস কিন্তু তৈরি করা যায় খুব সহজভাবে। আপনারাও এরকম পাকা আমের পায়েস ঝটপট তৈরি করে ফেলুন। এবার আমি এই পায়েসটা চুলার থেকে নামিয়ে নিব।
একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখেন পায়েসটা কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। খুব সহজভাবে তৈরি করে ফেলুন। তো একটু ডেকোরেশনের জন্য আমি কিছু পেস্তা বাদাম এবং কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিব। আর এখানে আগে থেকে কেটে রাখা আমগুলো আমি কিউব করে কেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো আজ এ পর্যন্ত, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। তো এই পায়েসটা আমি একটু চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।